আসসালামু আলাইকুম। পর্দায় যে মেশিনটি দেখতে পাচ্ছেন তার ইন্টারন্যাশনাল নাম blister forming machine. এই মেশিন দিয়ে আপনি যে কোনো ওয়ান টাইমের বাটি, ট্রে, বক্স, তারপরে আপনার লিচুর প্যাকেট, ব্লিস্টার ব্লিস্টার প্যাকেজিংয়ের যত বক্স আছে, প্লাস্টিকের বক্স, এই যে দেখেন চারপাশে ছবি দেওয়া আছে, ওয়ান টাইম বক্স, তারপর ফোমের প্লেট, ফোমের বাটি, thermocol plate, thermocol বাটি ইত্যাদি আইটেম তৈরি করতে পারবেন সেমি অটোমেটিকভাবে। এই মেশিনটি আমাদের তৈরি, তিন বছর ওয়ারেন্টি। এটা যেই মেশিনটি দেখতেছেন এখানে আপনার প্লেটের ডাইস আছে, ওয়ান টাইম প্লেটের ডাইস লাগানো আছে। এটা দিয়ে শুধু প্লেট হবে চারটা করে। আবার আপনার ওই ডাইস চেঞ্জ করে যদি আপনি যে আপনার বক্সের দেন বিরিয়ানির বক্স, বিরিয়ানির বক্স হবে। আপনি ডাইস চেঞ্জ করে যদি বাটি দেন বাটি হবে। মানে ডাইস চেঞ্জ করে আপনি অজস্র আইটেম তৈরি করতে পারবেন এই মেশিনে। মেশিনটি আমাদের তৈরি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিন। ধন্যবাদ।